আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ARCB news থেকে বলতেছি। কেমন আছেন আপনারা? সাম্প্রতিক সময়ে ইসরায়েলের এবং ইরানের মধ্যে উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা এবং এর প্রতিক্রিয়া ইসরায়েলের জোরালো আক্রমণ মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এই সংঘাত শুধু সামরিক ক্ষেত্রেই সীমাবদ্ধ থাকেনি, বরং কূটনৈতিক অঙ্গনেও এর ঢেউ লেগেছে। বিশেষ করে জাতিসংঘে ইরান ও ইসরায়েলের মধ্যে তীব্র বাদানুবাদ দেখা গেছে। এই পরিস্থিতিতে চীন ও রাশিয়ার তেহরানের পক্ষাবলম্বনে আন্তর্জাতিক সম্পর্কে নতুন মেরুকরণ সৃষ্টি করেছে। ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ছোড়া ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের দুটি শহর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আবাসিক ভবন, বাণিজ্যিক প্রতিষ্ঠান এবং অবকাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই হামলার বেশ কিছু বেসামরিক নাগরিক হতাহত হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী IDF জানিয়েছে, তারা ইরানের ছোড়া অধিকাংশ ক্ষেপণাস্ত্র আকাশের প্রতিরোধ করতে সক্ষম হলেও কিছু ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। ইসরায়েলের জরুরি পরিষেবা কর্মীরা দ্রুত উদ্ধার ও ত্রাণ কার্যক্রমে অংশ নিয়েছে। হামলার পর শহর দুটিতে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং সাধারণ মানুষ নিরাপদ আশ্রয় খোঁজে ছোটাছুটি শুরু করে। ইরানের হামলার প্রতিক্রিয়া ইসরায়েলের দ্রুত চালায়।
মীর মুশফিক হাসান, যমুনা news.
ইসরায়েলের বিমান বাহিনী ইরানের সামরিক স্থাপনা ও ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকে কেন্দ্র করে লক্ষ্য করে ব্যাপক হামলা চালায়। ইসরায়েলের সামরিক সূত্র অনুযায়ী এই হামলার ইরানের সামরিক সক্ষমতার উপর উল্লেখযোগ্য প্রভাব পড়েছে। তবে ইরানের পক্ষে থেকে পাল্টা আক্রমণের বিস্তারিত তথ্য এখনও প্রকাশ করা হয়নি। এই পাল্টা আক্রমণকে ইসরায়েলের তার আত্মরক্ষার অধিকার হিসাবে অভিহিত করেছে এবং ভবিষ্যতে যে কোনো হামলার সমুচিত জবাব দেওয়ার অঙ্গীকার করেছে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।